কি কি তুমি দুপুরে খাইতে আসছো? তুমি এই যে চিকেনটা খাবা? হুম, কি খাবে তুমি? এই নাও প্লেট, প্লেটটা সোজা করে দিব। কে খাবে? তুমি খাবে? চুটকু তুমিও খাতে চলে আসছো? না ডিম খাও, এই নাও ডিম খাবে? কি খাবে তুমি? তোমাকে কেউ খাইতে দেয় না, ছোট বাচ্চাদেরকে কেউ খাইতে দেয় না। একটু চিকেনগুলো খাবা তুমি, একটু চিকেন লেগ পিসটা খাবা। একটু কালতুর জন্য আজকে চিকেন রান্না করা হয়েছে না? এই কই যায় রে পাগলটা? কি হয়েছে? কি খাবেন তুমি? কি তুমি লাঞ্চ করার জন্য বসে আছো এখানে? হুম, একটু খাবা তুমি, একটু প্লেট দিব তোমাকে। হুম, সোনা বাচ্চাটা, এক কলিজা বাচ্চা, একটু তোমাকে প্লেট দিব একটু খাওয়ার জন্যে, একটু খাবেন তুমি? খুবই ক্ষুধা লাগছে বাচ্চাটা, বাচ্চাটা একটু চিকেন খাওয়ার জন্য এখানে বসে আছে। তোমাকে একটু চিকেন লেগ পিসটা দিব? এই নাও, দাঁড়াও, এই নাও, কত বড় লেগ পিসটা তোমাকে দিলাম, নাও। হুম, পছন্দ হইলো না? ছোট্টটা দিছি, বড়টা লাগবে তোমার? একটু একটা, একটু একটা হাড্ডি তাই খেতে পারে না। টাটা।